বৃহস্পতিবারও রাজ্য জুড়ে বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকারের কর্মসূচি চলছে। প্রতিটি পরিষেবা কেন্দ্রেই সকাল থেকে মানুষের লম্বা লাইন। শুক্রবার হুগলির উত্তরপাড়া পৌরসভার অন্তর্গত হিন্দমোটরের ভূপেন্দ্র স্মৃতি বিদ্যালয়ে প্রচুর মানুষ প্রথম দিনে বিভিন্ন পরিষেবা পেতে নাম লেখালেন। অপরদিকে রিষড়া পৌরসভাতেও এদিন থেকেই শুরু হয়েছে দুয়ারে সরকার। রিষড়া বিদ্যাপীঠেও প্রচুর মানুষ স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করালেন। রাজ্যের প্রতিটি পৌরসভা ও পঞ্চায়েত এলাকায় ডিসেম্বর ও জানুয়ারি মাস পর্যন্ত চলবে দুয়ারে সরকারের পরিষেবা।
কি জন্য এসেছিলেন?
কোনো রকম সংশোধন থাকলে আপনারা করতে পারবেন।
হয়েছে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকার প্রকল্প রাজ্যের বিভিন্ন জায়গার সঙ্গে উত্তরপাড়া পৌর অঞ্চলেও শুরু হয়েছে। আজকে আমাদের বিভিন্ন কেন্দ্রে পাঁচটি জায়গা, পাঁচটি ক্যাম্প সেন্টারে শুরু হয়েছে। মানুষের স্বাস্থ্য সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহার, খাদ্যসাথী সব প্রকল্পের সম্পর্কে মানুষের প্রচুর সমাগম হয়েছে, মানুষ আসছেন এবং এই প্রথম কোনো সরকার মানুষের দরজায় দোরগোড়ায় গেছে, তাই মানুষ ভীষণভাবে আমাদেরও আশীর্বাদ করছেন, শুভেচ্ছা জানাচ্ছেন এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প যাতে সকলে সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে মানুষ সব সুযোগ পায়, তার জন্য সরকারেরও চেষ্টা চলছে পুরোদমে এবং রাজনৈতিকভাবে আমরাও চাই সকল মানুষ আসুক এবং সকল মানুষ এই প্রকল্পের সুযোগ গ্রহণ করুক।
এই যে স্বাস্থ্যসাথী।
স্বাস্থ্যসাথী পেয়েছেন?
হ্যাঁ, ফর্ম পেয়েছি।
পেয়েছেন, ফর্ম পেয়েছেন?
রাজ্য সরকার যে অভিনব কর্মসূচি নিয়েছে সেটা হচ্ছে যে দুয়ারে সরকার সত্যি সত্যি মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে না বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধা। সেই জন্য আমরা রিষড়াতে ক্যাম্প করে আজকে এই কাজটা রিষড়া বিদ্যাপীঠ হিন্দি বিদ্যাপীঠ স্কুলে আমরা শুরু করেছি। এইভাবে বিভিন্ন স্কুলে আমাদের এই ক্যাম্পগুলো হবে। এমনভাবেই হচ্ছে বিভিন্ন ওয়ার্ডগুলোকে ভাগ করে করে, যাতে মানুষ তার নিকটবর্তী জায়গায় গিয়ে তাদের সুবিধাগুলো পায়। সেখানে স্বাস্থ্যসাথী কার্ড যেমন রয়েছে, খাদ্যসাথী রয়েছে, কন্যাশ্রী রয়েছে, ঐক্যশ্রী রয়েছে, এই রকম 9টা প্রকল্প শুধু নয়, এই 9টা প্রকল্পের সঙ্গে স্বাস্থ্যসাথী প্রকল্পের সঙ্গে আরও যা কিছু রাজ্য সরকারের মোট 33টা প্রকল্প রয়েছে সেই সম্পর্কে, এবং যদি মানুষের অন্য কোনো গ্রিভেন্স থাকে কোনো ব্যাপারে, সেটা হতে পারে তার জমি সংক্রান্ত, হতে পারে তার মিউটেশন সম্পর্ক বা পেনশন সম্পর্কে, ওল্ড এজ পেনশন সম্পর্কে, সমস্ত কিছুই আমরা এই ক্যাম্পের মাধ্যমে তার সমাধান করব। এবং এটা একেবারে আমরা চেষ্টা করছি যে টেবিলেই সঙ্গে সঙ্গে নিষ্পত্তি করে দেওয়ার, যাতে দীর্ঘমেয়াদী কোনো ব্যাপার নয়, সঙ্গে সঙ্গে মানুষ তার সুফল পাবেন। দুয়ারে সরকার একেবারে মানুষের জন্য আজকের দিনে ভীষণভাবে দরকার।
SRIJAN KHABAR BANGLA NEWS।